মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, আর কায়ে ডাকিব আর কারে ডাকিব মাগো এ মা বলিয়া। মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, আর কারে ডাকিব কে খায় হাই রে। মাই যে আমার কত আপন বুঝাই কি করিয়া, সেই মায়ের লাগিয়া আমি থাকবো কেমন করে। মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, আর কারে ডাকিব। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনেরা আমার, বিশ্বের নবীর দিকে লক্ষ্য করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন মনের মধ্যে দুঃখ আফসোসের কথা মনে পড়ে যায় তখন তার চোখ দিয়ে পানি চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, তবে আপনার কি দুঃখ সুখের কান্না, খুশির কান্নাটা কিসের একটু বলুন না কেন? বিশ্বের নবী বললেন, ওগো আমার হুমায়রা, ওগো আমার আয়েশা সিদ্দিকা, আমার মনে গাওয়া দিচ্ছে গো, এবার আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। তবে আয়েশা গো, একবার মসজিদে নবীর দিকে লক্ষ্য করে দেখো। ওগো আয়েশা, দেখো দেখো, আমার সাহাবীরা, আমার উম্মতেরা ওই নামাজের জন্য তারা ইন্তেজার করতেছে, ওই নামাজ পড়ার জন্য আমার রাস্তা দেখতেছে। ওগো আয়েশা গো, ওই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বদরের যুদ্ধের ময়দানে লড়াই করেছি, ওই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে উহুদের ময়দানে যুদ্ধ লড়াই করেছি, ওই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে ইহুদি নাসারারা আমার শরীরে পাথর মেরেছে, তারা আমার গলাতে দড়ি দিয়েছে, এত অত্যাচার করেছিল, তবু ওই নামাজকে প্রতিষ্ঠিত করতে আমি ছাড়িনি। তবে আয়েশা, এই নামাজ আমার উম্মত উম্মতিরা কিয়ামত পর্যন্ত পড়তেই থাকবে, তার খুশিতেই আমি কাঁদি।
আয়েশা গো, আমি তো চলে যাবই, কিয়ামত পর্যন্ত আমার উম্মত উম্মতিরা এভাবেই নামাজ আদায় করতে থাকবে, তার জন্য আমি কাঁদি। বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কথা বলতেছিলেন। এমন সমাধি হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে ইজরাইল আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হাজির হয়ে গেলেন। হযরতে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নিকটে এমন এক মন ফারিস্তা এসেছে, তবে আপনি যতক্ষণ পর্যন্ত ইজাজাত না দিবেন অতক্ষণ পর্যন্ত আপনার নিকটে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ পর্যন্ত যত লোকের নিকটে গেছে কারির কাছে ইজাজত নিতে হয়নি, আপন বিনা ইজাজতে প্রবেশ করেছে। তবে আপনি যতক্ষণ পর্যন্ত ইজাজত না দিবেন আপনার নিকটে যাবে না। নবী আমার বললেন, ও জিবরিল, তবে কোন ফারিস্তা এসেছে বলো? হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট ছোট বাচ্চাদেরকে কাউকে মা হারা করে দেয়, কাউকে আপন বাপ হারা করে দেয়, এতিম করে দেয় গো, যার নাম হলো ইজরাইল আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। নবী আমার বললেন, ও জিবরিল, ও গো জিবরিল, ওই ইজরাইলকে আমি যদি বলি তুমি ওয়াপসি চলে যাও, তবে যাবে কিনা বলো? হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার ইচ্ছা হয় তো আপনি দুনিয়া ছেড়ে যেতে পারেন, আর যদি না হয় তবু আপনি থাকতে পারেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেটাই বলবেন সেটাই আপনার হুকুম চলবে। দয়ার নবী আমার বললেন, ও জিবরিল, ইজরাইল আলাইহি ওয়াসাল্লামকে আমার নিকটে পাঠিয়ে দাও। হযরতে ইজরাইল বিশ্বের নবীর নিকটে যেমনি এলেন, নবী আমার বললেন, ও ইজরাইল, আর দেরি করো না, তুমি আমার জানটি কবজ করে নাও। হযরতে জিবরিল আমিন হযরত সঙ্গে সঙ্গে ইজরাইল আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের নবীর সিনাতে হাত কানা দিলেন। আর যেমনি হাতটা দিলেন ওই সমাতে নবী আমার বললেন, ও ইজরাইল, তোমার হাতটা এত ওজন, এত ভারী, মনে হচ্ছে কি উহুদ পাহাড় আমার সিনায় পড়ে গেল। বলে, ও ইজরাইল, আমার উম্মত উম্মতির জান যে কবজ করবে এত সহ্য করতে পারবে না। হযরতে ইজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা পরহেজগার মুত্তাকি ঈমানদার হবে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, তাদের আমি জানখানা এইভাবে কবজ করব ইয়া রাসূলুল্লাহ। যেমন মা বোনেরা নিজের ছোট ছোট বাচ্চাদেরকে দুধ দেওয়ার জন্য বাচ্চার মুখটা স্তনে লাগিয়ে দেয়, আর বাচ্চাটা দুধ খেতে খেতে আপন ঘুমিয়ে যায়, মা বুঝতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই পরহেজগার মুত্তাকি ব্যক্তিদের আমি রূহ জানটাকে কবজ করব ওইভাবে সূক্ষ্মভাবে, তারা কিছুই বুঝতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা বেঈমান হয়ে মারা যাবে, যারা আল্লাহ রসুলকে চিনে না, যারা আলেমদের শ্রদ্ধা করে না, ইয়া রাসূলুল্লাহ, যারা মসজিদ মাদ্রাসা চিনে না, তারা দান খায়রাতে করে না, ওগো ইয়া রাসূলুল্লাহ, তাদের আমি জানখানা ওইভাবে কবজ করব। দেখবে কাউরির হাত দুটো বেঁকা হয়ে থেকে যায়, কাউরির পা দুটো বেঁকা হয়ে যায়, কাউরির মুখ হাঁ হয়ে থেকে যায়, কাউরির চোখ দুটো দাঁড়িয়ে থেকে যায়, কেউ আপন পিসাব পায়খানা করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, একটা বাবলা গাছের কাঁটার ওপরে যদি পাতলা কাপড় দেওয়া হয়, ওই কাপড়খানা কাঁটার উপর থেকে যখন টেনে নেওয়া হয়, কাপড়টা ছিঁড়তে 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 চলে আসে। আমি ওই ব্যক্তিদের জানখানা সেইভাবেই টেনে বের করব।
কত লোকের পা বেঁকাইনা বেঁকাইনা, মুখ হাঁ হয়ে থাকে, চাক চোখ দাঁড়িয়ে থাকে, দেখিয়ে পিসাব পায়খানা করে দেয়। হযরতে ইসরাইল আলাইহি ওয়াসাল্লাম ওইভাবেই করবে। বাবলা গাছের কাঁটাতে যদি একটা পাতলা কাপড় ফেলে দেওয়া হয়, ওকে যদি টেনে বের করেন তো ঠিক আসবে না ছিঁড়ে আসবে? ছিঁড়ে আসবে। আর একটা মেয়ে ছেলেটা রুটি তৈরি করার সময় যখন আটা সানে কিনা, এই সানতে সানতে তার মধ্যে একটা চুল যদি পড়ে যায়, আর চুলটা যদি আপনি বের করে তা আটা কিছু বুঝতে পারবে? তো ওই রকম পরহেজগার মুত্তাকি ব্যক্তিদের রুহটাকে যখন বের করবে তখন সূক্ষ্মভাবে বের করবে, কিছু বুঝতেই পারবে না। কবর এমন একটা জিনিস, যদি আমরা বুঝতাম তা আমরা মানুষ মরে যাওয়ার পর ওই দেহটাকে আমরা কবরে রাখতাম না, বাড়িতেই রেখে দিতাম। বলছে কেমন? মানুষকে মাটি দেওয়ার পর 5 দিনে দেখবে তার হাতের নখগুলা খুঁজতে আরম্ভ হয়ে যায়। 20 দিন যখন আপনার 10 দিন যখন হয় তখন মাথার চুলগুলো আস্তে খুঁজতে খুঁজতে আরম্ভ হয়ে যায়। 15 দিনে তার পেট আস্তে আস্তে ফুলে যায়, 20 দিনে তার পেট ফেটে যায়, 25 দিনে তার শরীরের মাংসগুলা কীড়া পোকাতে খেয়ে নেয়। 30 দিন যখন পরিপূর্ণ হবে ভাই, তখন তার শরীরের গোশত মাংস কিচ্ছু থাকবে না, একমাত্র হাড্ডি পড়ে থাকবে। আজ আমরা যতই শরীরকে যত্ন করি, দামি দামি সাবান, দামি দামি সেন্ট, দামি দামি ক্রিম, যতই আমরা ফ্যাশন করি, ওই মাটিতে কবরে যদি যাবে সেই দিন বুঝতে পারবে। আমি জোরহাত করবো অবজি ভাইদেরকে, পরিবর্তন হয়ে কবরকে স্মরণ করুন, ইয়াদ করুন, আখিরাতকে চিন্তা করুন। একদিন একদিন আমাদেরকে ওই জায়গায় যেতে হবে। কবরও হলো আসল ধাপি। এই কবর যদি পার হতে পারেন তো হাসরও পার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এমনকি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আছেন। দয়ার নবী মুস্তাফার ইন্তেকালের কথা চারিদিকে এলান হয়ে গেল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে যেমনি চলে গেছে, ওই সমাতে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় কেঁদে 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 আওয়াজ দিয়ে বলতেছিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি সঙ্গী হারা হয়ে গেলাম, আমি একা হয়ে গেলাম। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে মা আয়েশা সিদ্দিকার বাড়ির দিকে রওনা হলেন। হযরতে উমর ফারুক, হযরতে উসমান আলী, এরা সকলে দৌড়ে দৌড়ে
হযরতে আয়েশা সিদ্দিকার বাড়িতে চলে গেলেন। এইদিকে বয়োজ্যেষ্ঠ সাহাবী যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা দৌড়ে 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 আসতে আছেন। ও আমার ভাইরা, ও আমার মা বোনেরা, আমার যদি কাউরির মা কিংবা বাপ মারা যায়, আপন এলান হয়ে গেল, অমুকের মা মারা গেছে, অমুকের বাপ মারা গেছে, পাড়া পড়শির লোকেরা দৌড়ে দৌড়ে এসে ওই দেহটাকে সামলে দিয়ে অনেকে আত্মীয়রা কাঁদতে থাকে, পাড়া পড়শির লোকেরা দেখতে থাকে। ও বাপজি ভাইরা আমার, বিশ্বের নবীকে একটি সাদা কাপড়ে ঢেকে দিয়েছে, তারা অন্যদিকে দাঁড়িয়ে কান্না করেন। বয়োজ্যেষ্ঠ সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী মুস্তাফার নিকটে যেমনি এলেন, সিথানের নিকটে মাথার নিকটে বসে বসে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে এই বলে কান্না করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি একা হয়ে গেলাম, সঙ্গী হারা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই বদরের যুদ্ধের ময়দানে আমি আবু বকর আপনার সঙ্গে, উহুদের যুদ্ধের ময়দানে আমি আবু বকর আপনার সঙ্গে, ওই মক্কা থেকে হিজরত করে মদিনার রাস্তায় চলতে আমি আবু বকর আপনার সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, উঠতে বসতে চলতে ফিরতে সর্বদাই আপনার সঙ্গে। তবে নবী গো, আজকে আমি একা সঙ্গী হারা হয়ে গেলাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের নবীর প্রতি এত ভালোবাসা, এত ভালোবাসা, যেই দিনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে জিবরিল দ্বারাই বলেছিলেন, হে জিবরিল, আমার হাবিবকে বলে দাও যাতে মক্কা থেকে হিজরত করে মদিনাতে চলে যায়। হযরতে জিবরিল আমিন দয়ার নবী মুস্তাফার নিকটে এসে বলেছিলেন, ওই সময়তে নবী আমার বলেছিলেন, হে জিবরিল, বলো বলো, আমি একাই মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাব না কাউকে সঙ্গে নিয়ে যাব? হযরতে জিবরিল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সব থেকে নিকটবর্তী ব্যক্তি যাকে বেশি আপনি ভালোবাসেন তাকেই সঙ্গে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন। ওই সমাধি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন। আর ওই সমাধি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন বাড়ি যাওয়ার পরে মদিনা মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য কিছু খাবার খাদ্য পটলি নিয়ে দরজার মধ্যে দাঁড়িয়ে গেলেন কে নবী মুস্তাফা কোন মুহূর্তে কোন সমাধে এসে আমার দরজাতে হাঁক দিবে, আমি নবী মুস্তাফার সঙ্গে মক্কা থেকে মদিনায় চলে যাব। ওই দয়ার নবী মুস্তাফার প্রেমে পাগল হয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক এক করে 6 মাস ধরে আবু বকর সিদ্দিক জমিনে পিঠ লাগিয়ে ঘুমাননি।
কয় মাস? এখন যদি পীর সাহেবই হোক আর আপনাদের আমাদের ইমাম সাহেবই হোক, কোন একটা মুসল্লিকে যদি বলে কি চাচা একটু দাঁড়ান তো আমি তো আসছি, দাঁড়াবে না? দাঁড়াবে না? দাঁড়াবে? একটু বলেন, দাঁড়াবে না? দাঁড়াবে। কিন্তু ঘড়ি দেখবে 10 মিনিট যেমনি হয়ে গেল তোর কিছু বুঝ আছে কি পালাবে না? পালাবে না। 10 মিনিট দাঁড়াবে না মানুষ। আমরা এই তো মানুষ, আমাদের ভিতরে ইমান, মুখে আমরা যতখানি বলি অন্তরে আমরা অতটা করি না। করার মতো করো, বেশি নয় সময়, আর 2-10 মিনিটের মধ্যে আমি ইনশাআল্লাহ ইতি সমাপ্তি করবো। হুজুর সাহেব এসেছেন, ওনার মুখ থেকেও হুজুর কিবলার মুখের হাদিস ও কোরআনের বাণী আমাদেরকে শুনতে হবে ভাই। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে যাতে সঠিক পথে ইমানের সহিত নিয়ে যা তৌফিক এনায়েত করে জন্য সকলে বলুন আমিন। বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের নবীকে চাদর দিয়ে ঢেকে আবু বকর সিদ্দিক কাঁদছেন, চোখ দিয়ে পানি পড়তে আছেন। ওই সময়তে হযরতে আবু বকর সিদ্দিক নবী মুস্তাফার মুখের কাপড় একটু হটিয়ে দিয়ে পেছানিতে একটা চুম্মু দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তবে গজল পড়বো, হাত চান তো কে কে শুনবেন? দেখে 20 টাকা দেন তো, 20 টাকা দেখে দেন, 20 টাকা দেখে মেলা টাকা তো আপনাদের আল্লাহ দিয়েছে, 20 টাকা চেয়েছি, বেশি নয়। মা বোন আমার 10 টাকা 20 টাকা দিয়ে পাঠান দেখি।
জীবনে যার অন্তিম কালে আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, জীবনে যার অন্তিম কালে হে আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, যারে তুমি ইয়া তো যতনে আরে রাখিলে ঘরেতে, তাহার লাগে কত কষ্ট দুঃখ না সহিলে। আজ তোমাকে ফাঁকি দিয়া পাখি যাবে রে উড়িয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। পিতা কাঁদিবে, মাতা কাঁদিবে, কাঁদিবে ভাই বোনেরা, আরো কাঁদিবে পাড়া পড়শি তোমায় ঘিরিয়া। শুনতে পাবে কানে তুমি জবান খুলবে না, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনেরা আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছানিতে যেমনি চুম্বন দিয়ে দিলেন, হযরতে আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করলেন, আমি একটু কান্নাটা বন্ধ করে, নচেত তাদেরকে কান্না বন্ধ করতে পারা যাবে না। এমনকি দেখবেন পাড়া পড়শির যদি কেউ আপন মারা যায়, ওই সমাতে অন্যান্য লোকেরা এসে আপন হাত দুটো ধরে বলে, ভাই কাঁদিস না রে, আমারও বাপ গেছে, আমি সবর করে আছি, একটু তো সবর করে দে। কেউ বলে, বুবুরে আমারও মা গেছে, একটু তো আমি সবর করেছি, তুমি সবর করো। একে একে সান্ত্বনা দিয়ে দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সান্ত্বনা দিয়ে দিলেন, বলে তোমরা আর কেঁদো না, কেঁদো না, চোখের পানি একটু বন্ধ করো। ও আমার বাপজিরা ভাইরা আমার, মানুষকে যখন কবরে নামিয়ে দেওয়া হয়, নিচে যখন যেই মানুষটা মাথার দিকে থাকে, আপন বেটা কবরে উপরে মাথার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই নিচে বালা চাচাকে আপন বলে, চাচা গো একটু তুমি বাপের মুখের কাপড়টা ঘটিয়ে দাও, আমাকে শেষবারের মতো আমার বাপজিকে দেখতে দাও, আর কোনোদিন দেখতে পাবো না। আমার আব্বা শেষবারের মতো চলে গেল, সঙ্গে সঙ্গে বাবা মুখের কাপড়টা ঘটিয়ে দেওয়া হয়, বাপের মুখখানা দেখা যায়। ও আমার ভাইরা, বাপজিরা আমার, যাদের দুনিয়া থেকে বাপ মা গেছে, ছেলে মেয়ে গেছে, তারাই না তার মর্মটা জানে। ওই ছেলেরা এমন কবরের উপর থেকে মাথার নিকট দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মুখের দিকে বাঁশ দেওয়ার আগে দেখে, প্রত্যেকের এই দিনটাই আসবে রে বাপজি ভাই আমার, মা বোনেরা। দয়ার নবী মুস্তাফাকে কবরে যেমন না কেন গেল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দয়ার নবী মুস্তাফার দিকে দেখতেছিলেন। সেরে কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আলী, আমার নবী মুস্তাফার মুখের কাপড় একটু হটিয়ে দাও। যেমনি হটিয়ে দিলেন, আবু বকর সিদ্দিক দেখছেন তো বিশ্বের নবীর ওই লব দুটো আস্তে আস্তে হিলতে ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আলী, একবার তোমার কান কানা আমার বিশ্বের নবীর মুখের কাছে নিয়ে যাও, দেখো দেখো আমার নবী কি বলতে চাইছেন। দয়ার নবী মুস্তাফার মুখের কাছে আলী যখন কান নিয়ে চলে গেলেন, দয়ার নবী আমার এই কথাই বলতেছিলেন, ইয়া হাবুলি উম্মতি বলতেছিলেন।
সেই তো নবীর আমরা উম্মত, উম্মত হয়ে তো আমরা তার আদর্শ পালন করতে পারছি না, আমরা তার সুন্নত পালন করি না। নবীর প্রতি আমরা দরুদ পড়ছি তো ঝিমে ঝিমে ধরে, বুঝলেন। আমরা সেই নবীর উম্মত, উম্মত নবীকে ভালোবেসে আমরা মহব্বতের সহিত পড়ব। হাদিস কোরআন দিকে আমরা লক্ষ্য করে চলবো। আল্লাহ তাবারক তাআলা যাতে আমাদের প্রত্যেকটা মানুষকেই সে হাদিস ও কোরআন দিকে লক্ষ্য করে চলা তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। যে শায়রের দুই ছন্দ বলে,
দয়ার নবী গো কেন গেলেন দুনিয়া ছাড়িয়া, দয়াল রাসূল গো মদিনাতে আছে জাগিয়া। ও নবী তোমার নামে মালা গেতে আমরা বেড়াই ঘুরিয়া আছে জাগিয়া দয়ার নবী গো, কেন গেলেন এ দুনিয়া ছাড়িয়া? একটি বসের একটি বড়ি কাঠরি নিয়া কান্দেন এ বসি। দয়ার নবী পুরীর কাঠুরি দিলে পৌঁছায়া আছে জাগিয়া দয়ার নবী গো, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া? আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। কেতাবুল সাহেব 1000 টাকা দিয়েছেন। আল্লাহ তাবারক তাআলা ওনার দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। তবে এতক্ষণ ধরে স্থিরভাবে মনোযোগ দিয়ে আপনারা জীবনী কাহিনী শ্রবণ করলেন। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটি মানুষকে সে হাদিস ও কোরআনের জীবনের কাহিনীর দিকে দিয়ে লক্ষ্য করে তার তৌফিক এনায়েত করুন, জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। হায়াত বাকি তো মোলাকাত বাকি, আল্লাহ যদি ফের কখনো লিয়ে আসাই ইনশাআল্লাহ আবার। তবে যাই হোক, কে যখন বলছে তাই বলে,
ও মাঝি রে আমায় নিয়ে চলো মদিনা।